ওকে, সেটাই করলাম। তো এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। তাহলে উপরে হচ্ছে √3 মাইনাস √2 আর নিচে হচ্ছে দেখেন এখানে a plus b into a minus b এর ফর্মুলা হয়ে গেছে। তাহলে এ স্কোয়ার তার মানে √3 তার উপর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ √2 তার উপর স্কোয়ার। ওকে, তো এখানে ক্যালকুলেশন করলে আসতেছে উপরে √3 মাইনাস √2 আর নিচে হচ্ছে রুট আর স্কোয়ার কাটা গেলে 3 মাইনাস রুট আর স্কোয়ার কাটা গেলে 2। তাহলে এখানে বিয়োগ করলে আমাদের আসবে নিচে 1, 1 দ্বারা এটাকে ভাগ করলে ওটাই, তার মানে √3 মাইনাস √2। ওকে, তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমরা নেক্সট প্রশ্নটা দেখব। খুব সহজ প্রশ্ন আমাদের, যে একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার। আমরা জানি রম্বসের দুইটা কর্ণ থাকে, যে কোনো চতুর্ভুজের দুইটা কর্ণ থাকে, তো রম্বসেরও স্বাভাবিকভাবে দুইটা কর্ণই থাকবে। তো একটা কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার আর একটা হচ্ছে 6 সেন্টিমিটার। যদি হয় তাহলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? তো আমরা জানি যখন রম্বসের দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকবে তাহলে ওর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে, আমরা সূত্রটাকে লিখে নিই যে আমরা জানি we know রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল। তো রম্বসের ক্ষেত্রফল ইকুয়ালস টু হচ্ছে আমাদের হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল, অথবা আপনারা D1 D2 লিখতে পারেন। D1 বলতে একটা কর্ণ আর D2 বলতে আরেকটা কর্ণ। ওকে, তাহলে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, তাহলে হাফ গুণন কর্ণদ্বয় হচ্ছে একটা হচ্ছে 8, 8 আরেকটা হচ্ছে আমাদের 6। ওকে, তাহলে অবভিয়াসলি এখানে ক্ষেত্রফলটা কী হবে? বর্গ সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটার এককে দেওয়া আছে তাহলে ক্ষেত্রফল হবে বর্গ সেন্টিমিটার। তাহলে 2 দ্বারা যদি 6কে কাটি তাহলে 3, 3 8 24, তাহলে 24 বর্গ সেমি। ওকে, তো এটাই হচ্ছে আমাদের সেই রম্বসটার কাঙ্ক্ষিত ক্ষেত্রফলটা। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা লাস্ট কোশ্চেনটা সলিউশন করব। তো লাস্ট কোশ্চেনটা হচ্ছে আমাদের এরকম, দেখেন এটাকে আমরা বিস্তারিত করার চেষ্টা করব। ওকে, তো প্রশ্নটা হচ্ছে এরকম যে একটি বৃত্তের ব্যাস 20 সেন্টিমিটার বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, এতটুকু বলছে। তো এর ব্যাসের সাথে দেখেন আবার ক্ষেত্রফলের কথা বলতেছে, মানে একটু আর কি ঝামেলা করার চেষ্টা করতেছে। তো আমরা শর্টকাটে করবো না, শর্টকাটে করলে আমাদের হয়তোবা অল্প সময়ের মধ্যে হতে পারে, বাট শর্টকাট করলে আপনাদের ওই লং কাটের বিষয়টা বা লিখিতের ক্ষেত্রে কিন্তু আপনারা ধরা খাবেন। এই জন্য আমি লং কাটটাকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো আমরা এখানে লং কাটটাই করব। তো একটা বৃত্তের ব্যাস হচ্ছে 20% যদি বাড়ায়, যদি 20% ওই বৃত্তের ব্যাসটা বাড়ানো হয় তাহলে ওর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে সেটাই হচ্ছে আমাদের এখানকার মান বের করতে হবে। তো আমরা ধরে নিব যে ধরি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধকে তো আমরা জানি আর দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, আর একক আমি ধরলাম এখানে, যেহেতু কোনো একক টেকক দেওয়া নেই। তাহলে অতএব বৃত্তের ব্যাস কী হবে? ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে 2r, 2r একক। খুব সহজ কথা। ওকে, তাহলে এখন আমরা বলতে পারি বৃত্তের ব্যাস যদি 2r একক হয় তাহলে এখান থেকে আমরা কি বলতে পারবো, 20% বৃদ্ধিতে, 20% বৃদ্ধিতে বৃত্তের ব্যাস, তাহলে 20% বৃদ্ধিতে বৃত্তের ব্যাস কী হবে? এই 2r যোগ 2r যোগ 2r এর 20%। তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি আলটিমেটলি, তাহলে 2r যোগ 2r এর 20%, তার মানে 2r into 20% মানে হচ্ছে 20 বাই 100, 0 0 কাটা, 2 5 5 দুগুণ 10, তার মানে এখানে আমরা পাইলাম আলটিমেটলি 2r by নিচে হচ্ছে 5। তো 5 যদি আমরা লসাগু নিই, 5 দুগুণ 10 আর প্লাস হচ্ছে 2r, ওকে। তাহলে 10 আর 2 হচ্ছে আমাদের 12 আর বাই হচ্ছে আমাদের 5। তো এটা থেকে আমরা কি করতে পারি, এটা থেকে দেখেন দেখি আমরা এখানে কি করতে পারি, ইকুয়ালস টু আমরা এখানে এটা তো হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস, তাই না? মানে বৃদ্ধি পাওয়ার পর এটা হচ্ছে বৃত্তের ব্যাস, তাহলে এর ব্যাসার্ধ কত হবে? অতএব ব্যাসার্ধ তাহলে কি হবে, 2 দ্বারা ভাগ হবে, তার মানে 12 আর বাই এই যে 2 দ্বারা ভাগ করলাম, ওকে। তো 2 দ্বারা ভাগ করলে আমাদের 6r by নিচে হচ্ছে আমাদের 5, ওকে। তো দেখেন বৃত্তের ব্যাসার্ধ আর থাকলে ওই সময়ের ক্ষেত্রে ক্ষেত্রফল কত আসে? ওই সময়ের ক্ষেত্রে ক্ষেত্রফল আমাদের কত ছিল? পাই আর স্কোয়ার, ওকে। তো এখন বৃত্তের ব্যাসার্ধ হয়ে গেছে আমাদের এত 6r by 5, তাহলে এটার ক্ষেত্রে ক্ষেত্রফল কত আসবে? তাহলে অতএব আমরা বলতে পারি ক্ষেত্রফল, এটার ক্ষেত্রে ক্ষেত্রফল আসবে আমাদের পাই আর স্কোয়ার, আর বলতে এখানে হচ্ছে আমাদের 6r by 5 square, ওকে। তাহলে এখানে কাজ করলে আমাদের 6-এর উপর স্কোয়ার, তার মানে 36 পাই তার সাথে আর স্কোয়ার বাই নিচে হচ্ছে 5 5 25, এতটুকু। এটা তাহলে হলো আমাদের ওই 20% ব্যাস বাড়ানোর পর বৃত্তের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলটা আমরা পাইলাম। তো এখন ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পেয়েছে সেই ক্ষেত্রফল বৃদ্ধিটুকু আমরা এখন বের করব। তাহলে এখন আমরা লিখতে পারি ক্ষেত্রফল বৃদ্ধি পায়, ক্ষেত্রফল বৃদ্ধি, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি কত পাবে? এটা ক্ষেত্রফল যেহেতু বড়, তার মানে এই ক্ষেত্রফল থেকে আদি ক্ষেত্রফল বাদ যাবে, তার মানে 36 পাই স্কোয়ার পাই আর স্কোয়ার থেকে আমাদের 36 পাই আর স্কোয়ার বাই 25 থেকে বাদ যাচ্ছে পাই আর স্কোয়ার, ওকে। সেটা করলাম। তো এখানে আমরা বাদ দিলে আমাদের ক্যালকুলেশন করলে কী হবে, লসাগু হচ্ছে আমাদের 25, তাহলে 36 পাই আর স্কোয়ার মাইনাস এর নিচে মনে মনে 1 ছিল, 1 দ্বারা 25কে ভাগ করে 25, 25 তাহলে উপরেরটার সাথে গুণ হচ্ছে, তার মানে 25 পাই আর স্কোয়ার, ওকে। তাহলে দেখেন 36টা হাতি থেকে 25টা হাতি যদি আমরা বাদ দিই তাহলে হচ্ছে আমাদের 11টা হাতি, অর্থাৎ 11 পাই আর স্কোয়ার, নিচে হচ্ছে আমাদের 25। তো এই যে এতটুকু আমরা ক্ষেত্রফল বৃদ্ধি পেলাম। তো আমি এখানে এইদিকে এখন আমি কাজটা করে দিতেছি, এতটুকু যে আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি পাইলো, এখন আমরা বলতে পারি এই যে এতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কতটুকু থেকে, এই পাই আর স্কোয়ার থেকে তো আমাদের এতটুকু বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা বলতে পারি যে পাই আর স্কোয়ার এ বৃদ্ধি পায় 11 পাই আর স্কোয়ার বাই 25। ওকে, যদি পাই আর স্কোয়ার যদি এতটুকু বৃদ্ধি পায় তাহলে একে বৃদ্ধি পাবে, একে তাহলে কম পাবে, পাই আর স্কোয়ারটা এসে নিচে ভাগ হয়ে যাবে, তার মানে 11 পাই আর স্কোয়ার বাই নিচে হচ্ছে 25 পাই আর স্কোয়ার। ওকে, তাহলে শতকরা, তার মানে 100 এ বৃদ্ধি পাবে, শতকরা বৃদ্ধি পাবে, তাহলে 11 পাই আর স্কোয়ার বাই 25 পাই আর স্কোয়ার ইন্টু হচ্ছে আমাদের 100, তাই না? 100টা এখানে গুণ হয়ে যাবে। তাহলে পাই আর স্কোয়ার পাই আর স্কোয়ার কাটা, 25 দ্বারা 100 কাটলে হচ্ছে আমাদের 4, 4 আর 11 গুণ করলে হচ্ছে আমাদের 44%, তার মানে ক্ষেত্রফল আমাদের 44% বৃদ্ধি পাবে। তো এই হচ্ছে আমাদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রাথমিকের 24 সালে যে প্রথম পর্যায়ের গণিত প্রশ্নগুলো ছিল সেই গণিত প্রশ্নের সমাধান। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।